আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইসলাম বিষয়ক আলোচনায় আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় আলোচনা করব। আমরা আল্লাহর ইবাদত করি আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, কিন্তু আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সেই নামাজের মধ্যে আমরা যা পড়ি এগুলো আরবি ভাষায় হওয়ায় আমরা এগুলোর অর্থ যদি জেনে পড়ি তাহলে আল্লাহর প্রতি আমাদের একাগ্রতা, ভক্তি আরও বেড়ে যাবে। আজকে আমি এই যে নামাজের মধ্যে আমরা প্রতিদিন যা পড়ি সেগুলোর বাংলা অনুবাদ করার চেষ্টা করব, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিনা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু। আমি জিন ও মানব জাতিকে কেবল আমারই ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি। মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। প্রত্যেক সৃষ্টিকারীর সৃষ্টির একটা উদ্দেশ্য থাকে। আমাদের সৃষ্টিকর্তার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। এই আবার ইবাদত শব্দটির অর্থ অত্যন্ত ব্যাপক। ইবাদত শব্দটি আরবি আবদ হতে উদ্ভূত হয়েছে। আবদ অর্থ দাস ও গোলাম। তাহলে আল্লাহর গোলামি করাই হচ্ছে আমাদের সৃষ্টির উদ্দেশ্য। সুতরাং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমরা আল্লাহর নির্দেশিত পথে আল্লাহর গোলামি করব। এখন আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে যেই বিষয়গুলো পড়ি সেগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে আমরা এই যে প্রকৃত অর্থেই আল্লাহর প্রতি আমাদের একাগ্রতা আরও বেড়ে যাবে। আমরা জানি এই যে কোরআনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা আল জুমার দশ নম্বর আয়াতটি আমি অনুবাদ পাঠ করছি। নামাজ পূর্ণরূপে আদায় হয়ে গেলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো, আল্লাহর দান জীবিকা উপার্জনের চেষ্টা করো এবং এ প্রচেষ্টা ব্যাপদেশে আল্লাহকে খুব বেশি করে স্মরণ করো, তবে সম্ভবত তোমরা কল্যাণ লাভ করতে পারবে, তবেই সম্ভবত তোমরা কল্যাণ লাভ করতে পারবে। নামাজে পূর্ণরূপে আদায় করতে হবে, অর্থাৎ ধীর স্থিরভাবে আদায় করতে হবে। নামাজ আদায় করার পর আল্লাহর নির্দেশনা হলো জীবিকার উদ্দেশ্যে বের হয়ে যাওয়া। আমরা অথচ আমাদের কিছু ধর্মীয় গুরুদের দেখি ওরা শুধু নামাজ পড়েই জীবিকা নির্বাহ করতে চায়, অথচ নামাজ পড়ার পর সম্মানজনক যোগ্যতা অনুযায়ী জীবিকা অবলম্বন করলে আমাদের যারা ইমাম সাহেব তারা সমাজে অত্যন্ত সম্মানিত হবেন। শুধু যদি মানুষের জাকাত ফিতরা এবং এই যে সাদকা নিয়ে এ উনি জীবিকা নির্বাহ করার প্রচেষ্টা চালান, এটা একজন ইমাম, ইমাম মানে নেতার মর্যাদার সাথে যায় না। এই জিনিসগুলো আমাদের গভীরভাবে ভাবা দরকার। আজকে আমরা এই যে নামাজে যা পড়ি, কি পড়ি, সেগুলো আজকে আমি বাংলায় এই যে অনুবাদ করার চেষ্টা করব। আমরা দৈনিক পাঁচবার আজান শুনি। এই আজানের আহ্বান শুনেই আমরা মসজিদে গমন করি। সেই আজানের মধ্যে যেই কথাগুলো বলা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সকলের বড়। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ভিন্ন আর কেউ মাবুদ নেই, বন্দেগীর যোগ্য আল্লাহ ছাড়া আর কেউ নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, যে কাজ কল্যাণ ও মঙ্গলের সেদিকে আসো, সেদিকে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ভিন্ন কোনো মাবুদ নেই। এই আহ্বান যেখানে আল্লাহর মাহাত্ম্য, আল্লাহ সবচেয়ে বড়, কল্যাণের পথে আসছে, এই যে আহ্বান জানানো হচ্ছে, এই আহ্বান শুনেই আমরা যদি দুনিয়াবি কাজ ফেলে মসজিদে যাওয়ার মতো যদি আমাদের আগ্রহ সৃষ্টি না হয়, তাহলে বুঝতে পারবো আল্লাহ যেই উদ্দেশ্যে দাসত্ব করার জন্য, দাস বা গোলামি করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, আমি সেই দাস হতে পারি নেই যদি আজানের আহ্বান শুনে আমার মনে নামাজ পড়ার আগ্রহ জাগ্রত না হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা নামাজে এই যে তকবীর করার পর যা পড়ি সেগুলো আমরা অজু করি, আমাদের শরীর জামা পাক হওয়ার পর মসজিদে গমন করি। তারপর মসজিদে গমন করার পর আমরা এই যে এই নামাজে নিয়ত করে আল্লাহর ওয়াস্তে আমরা নামাজ পড়তে শুরু করি। সেই নামাজে আমরা পড়ি সুবহানাল সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। তাহলে এই যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা, এগুলার অর্থ কি? এগুলার অর্থ হচ্ছে হে আল্লাহ, আমি তোমারই পবিত্রতা বন্দনা করছি। সুবহানাকা আল্লাহুম্মা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, হে আল্লাহ আমি তোমারই পবিত্রতা বর্ণনা করছি। ওয়া বিহামদিকা, তোমারই প্রশংসা সহকারে তোমার মর্ক বরকত ও মাহাত্ম্য সত্যই অতুলনীয়, তুমি সর্বশ্রেষ্ঠ, তোমার সম্মান সকলের উঁচে, তুমি ছাড়া কেউ মাবুদ নেই। এই কথাগুলোই আমরা পড়ি। তাহলে আমরা নামাজ শুরু করে নিয়ত করার পর আমরা পড়ি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। হে আল্লাহ, আমি তোমারই পবিত্রতা বন্দনা করছি, তোমার প্রশংসা সহকারে তোমার নামের বরকত ও মাহাত্ম্য সত্যিই অতুলনীয়, তুমি সর্বশ্রেষ্ঠ, তোমার সম্মান সকলের উঁচে, তুমি ছাড়া কেউ মাবুদ নেই। এরপরে আমরা বিসমিল্লাহ পড়ি। আউযু বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত মরদুদ শয়তানের কবল হতে আল্লাহর কাছে ফানা চাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
মেহেরবান দয়াময় আল্লাহর নামে শুরু করছি। তারপর আমরা সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমরা সেই সূরা ফাতিহায় যা বলি, সারা জাহানের পালনকর্তা মহান আল্লাহর জন্য সমগ্র ও সর্বপ্রকার তারিফ ও প্রশংসা। তাহলে আমরা এরপরে পড়ি, তিনি অত্যন্ত দয়াময় ও মেহেরবান, তিনি বিচার দিনের একমাত্র মালিক, যেদিন মানুষের যাবতীয় কর্মের বিচার করা হবে এবং প্রত্যেকে তার কর্মের ফল ভোগ করতে হবে। হে মালিক, আমরা কেবল তোমারই ইবাদত করি, কেবল তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সহজ, সোজা, সঠিক পথ দেখাও, তাদের পথ যারা তোমার অনুগ্রহ ও পুরস্কার প্রাপ্ত, আর যারা অভিশপ্ত ও ভ্রান্ত পথে পরিচালিত নয়। হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করো, মনোবাঞ্ছনা পূর্ণ করো। এই যে সূরা ফাতিহায় আমরা এই কথাগুলো বলি। সূরা ফাতিহার পর আমরা আমাদের কোরআনের কমপক্ষে তিনটি আয়াত পড়ি। সেই আয়াত তেরও নির্দিষ্ট অর্থ আছে। আয়াত পড়ার পর আমরা এই যে সূরা শেষ করে আমরা রুকুতে যাই। সেই রুকুতে গিয়ে আমরা যা বলি সেটা এই যে আমরা আল্লাহু আকবর বলে, আল্লাহু আকবর মানে আল্লাহ মহান, আল্লাহু আকবর বলে আমরা রুকুতে যাই। রুকুতে গিয়ে বলি আমরা সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম, সুবহানা রাব্বিয়াল আজিম। অতি পবিত্র আমার মহান পালনকর্তা পরওয়ারদিগার। সুবহানা রাব্বিয়াল আজিমের অর্থ হচ্ছে অতি পবিত্র আমার মহান পালনকর্তা পরওয়ারদিগার, অতি পবিত্র আমার মহান পালনকর্তা পরওয়ারদিগার, অতি পবিত্র আমার পালনকর্তা পরওয়ারদিগার। এরপরে আমরা তিনবার সুবহানা রাব্বিয়াল আজিম পড়ার পর আল্লাহ সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে যাই। সামি আল্লাহু লিমান হামিদা। যে ব্যক্তি আল্লাহর প্রশংসা ও গুণগান করল তার কথা আল্লাহ শুনতে পেয়েছেন। সামি আল্লাহু লিমান হামিদার অর্থ হচ্ছে যে ব্যক্তি আল্লাহর গুণগান করেছে আল্লাহ তা শুনতে পেয়েছে। এরপর আমরা আল্লাহু আকবর বলে মাটিতে মাথা মিশিয়ে সিজদা করি এবং বলে থাকি সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। সুবহানা রাব্বিয়াল আলার অর্থ হচ্ছে আমি মহান ও সর্বশ্রেষ্ঠ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। আমি মহান ও সর্বশ্রেষ্ঠ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। এই যে আমরা সেজদায় গিয়ে মহান আল্লাহ সর্বশ্রেষ্ঠ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি, এই তসবিহ তিনবার পড়ি। সুবহানা রাব্বিয়াল আলা অর্থ মহান আল্লাহ ও সর্বশ্রেষ্ঠ, মহান ও সর্বশ্রেষ্ঠ আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। তারপর আমরা মাথা উঠাই, আদবের সাথে বসে পাঠ করি। আমরা এরপরে আবার দ্বিতীয় সেজদা দিয়ে সেখানেও শিখ সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা এগুলো পড়ি। এরপরে দুই রাকাতের সময় আমরা এখানে প্রথম রাকাত শেষ করে দ্বিতীয় রাকাতে উঠে আবার বিসমিল্লাহ পড়ার পর এ সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়ার পর কোরআনের তিন আয়াতের এক তিন আয়াত কমপক্ষে পাঠ করে আমরা আল্লাহু আকবার বলে আবার রুকুতে যাই। রুকুতে গিয়ে আবার আমরা পড়ি সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম। তারপর আমরা উঠে আবার সামি আল্লাহু লিমান হামিদা, আবার সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা। তারপর দ্বিতীয় রাকাতে আমরা বসি, সেই বসে যেই আমরা আত্তাহিয়াতু পড়ি, সেই আত্তাহিয়াতু আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এই যে আমরা এই যে সেজদায় যাওয়ার পর এই যে আত্তাহিয়াতু পড়ি, সেই আত্তাহিয়াত হচ্ছে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
তাহলে আমরা যে আত্তাহিয়াতুতে পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা পড়ি, আমাদের সব সালাম শ্রদ্ধা, আমাদের সব নামাজ এবং সকল প্রকার পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে। হে নবী, আপনার প্রতি সালাম, আপনার উপর আল্লাহর রহমত এবং অনুগ্রহ বর্ষিত হোক। আমাদের ও আল্লাহর নেক বান্দাদের উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কেউ প্রভু ও মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। এই যে আত্তাহিয়াতুতে আমরা যে কথাগুলো বলি সেগুলোর বঙ্গ অনুবাদ আমি করলাম। এরপরে আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটার অর্থ, হে আল্লাহ, দয়া ও রহমত করু আমাদের সর্দার ও নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার বংশধরদের প্রতি, যেন তুমি রহমত করেছ, যেমন তুমি রহমত করেছ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর। নিশ্চয় তুমি অতি উত্তম গুণের আধার এবং মহান। হে আল্লাহ, বরকত নাজিল করো আমাদের সর্দার ও নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরদের উপর, যেমন তুমি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বংশধরদের উপরে করেছ। নিশ্চয় তুমি অতীব সদ্গুণ বিশিষ্ট মহান। তাহলে আমরা এই দরুদ শরীফ পড়ি, এই দরুদ শরীফের বঙ্গানুবাদ আমরা শুনলাম। তারপর আমরা একটা দোয়া পড়ি, সেই দোয়ার অর্থ হে আল্লাহ, আমি জাহান্নামের আযাব হতে বাঁচার জন্য তোমার কাছে আশ্রয় চাই, কবরের আযাব থেকে তোমার কাছে ফানা চাই, সেই পথভ্রষ্টকারী দাজ্জালের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাই, যে পৃথিবীতে ছড়িয়ে পড়বে তোমার কাছে আশ্রয় চাই, জীবন ও মৃত্যুর অনিষ্ট থেকে। হে আল্লাহ, অন্যায় কাজ এবং ঋণ থেকেও তোমার কাছে আশ্রয় চাই। এই যে আমরা নামাজে বসার পর প্রথমে আত্তাহিয়াতু পড়ি, সেই আত্তাহিয়াতুর যা পড়ি সেগুলোর বঙ্গানুবাদ আমি পড়লাম, তারপরে দরুদ শরীফ পড়ি, তারপর দরুদ শরীফ পড়ে আমরা সেই দরুদ শরীফের বঙ্গানুবাদ, তারপর একটা দোয়া পড়ি, সেই দোয়ার বঙ্গানুবাদ আমি পড়লাম, তারপর সমি আল্লাহ হুলিমান হামিদা বলে আমরা সালাম ফিরাই, নামাজ থেকে বের হয়ে যাই। হে আল্লাহ, তোমার কাছে সাহায্য চাই। এই যে তাহলে এই যে নিশ্চয়ই নামাজ, এই যে এই যে আমরা নামাজ থেকে নামাজে যা পড়লাম, সমি আল্লাহ হুলিমান হামিদা, সমি আল্লাহ হুলিমান হামিদা, আমরা এইভাবে সালাম দিয়ে রহমত ও বরকত কামনা করেই আমরা সালাম ফিরাই। এভাবে আমরা নামাজ শেষ করি। এইভাবে নামাজের মধ্যে পাঁচবার আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেখানে এই যে প্রথমে আমরা এই যে কোরআনের সূরা ফাতিহা, একজন একটা তিন আয়াতের সূরা, তারপর এই যে রুকুতে গিয়ে আমরা যা পড়ি সেটার অনুবাদ জানলাম, তারপর আমরা সেজদায় গিয়ে যা পড়ি সেটার অনুবাদ জানলাম, তারপর আত্তাহিয়াতুতে আমরা আত্তাহিয়াতুর অনুবাদ জানলাম, তারপর দরুদ শরীফের অনুবাদ জানলাম, তারপর দোয়ার অনুবাদ জানলাম। এখানে নামাজ যদি প্রকৃত পক্ষে কবুল হয় তাহলে বুঝতে পারবো আমরা অনেকে নামাজ পড়ে কিন্তু তাদের চরিত্রের পরিবর্তন, তাদের আর্থিক লেনদেন, তাদের সামাজিক আচার ব্যবহার, সততার প্রমাণ আমরা পাই না। কিন্তু নামাজের এই যে মূল উদ্দেশ্য যেটা, সেটা এখন আমি বলছি। নিশ্চয়ই নামাজ মানুষকে লজ্জাহীনতা, অশ্লীলতা ও সর্বপ্রকার পাপ কার্য হতে বিরত রাখে। যদি কেউ এই যে লজ্জাহীনতা, অশ্লীলতা, সব প্রকার পাপ কাজ থেকে বিরত না থাকে, বুঝতে হবে প্রকৃতপক্ষে নামাজ তার পরিবর্তন করতে পারে নেই, নামাজ তার যথাযথভাবে হচ্ছে না, তাকে যথাযথভাবে তাকওয়ার সাথে নামাজ পড়তে হবে, নামাজ কবুল হচ্ছে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সকল প্রকার লজ্জাহীনতা, অশ্লীলতা এবং পাপ কার্য থেকে মানুষকে বিরত রাখে। যদি বিরত না রাখে তখনই আমরা বুঝব আমাদের এই নামাজ কবুল হচ্ছে না। আল্লাহ নামাজে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে যা পড়ি সেগুলো বুঝে আল্লাহর প্রতি আরও তাকওয়া, আরও ভক্তি যাতে আমাদের আসে, সেই আহ্বান, সেই প্রার্থনা করে আজকের ইসলাম বিষয়ক আলোচনা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। ওয়ামা তৌফিক ইল্লা।